প্রেমবিগলিত বিগ্রহ কৃষ্ণ-জগন্নাথ। উত্তম মণ্ডল।
শ্রীক্ষেত্র পুরীর দারুব্রহ্মরূপী অদ্ভুত দর্শন জগন্নাথকে ঘিরে মানুষের অপার বিস্ময় আর জিজ্ঞাসা। কে I Jagannath? Jagannath কি বুদ্ধ? পুরীর মন্দির কি তবে বৌদ্ধ মন্দির?
এমনই বহু প্রশ্ন মানুষের।
তবে তিনি বৈষ্ণবের কৃষ্ণ, শাক্তের কালিকা, শৈবের শিব, সৌরের সূর্যনারায়ণ, গাণপত্যের গণপতি, বৌদ্ধের বৌদ্ধ, জৈনের কাছে জিনাসন। তিনি রত্নবেদিতে দক্ষিণা কালিকা, শয়নে বিষ্ণু, রথযাত্রায় তিনি সূর্যনারায়ণ আবার স্নানযাত্রায় তিনি গণপতি। কলকাতার কালীর সঙ্গে অদ্ভুত মিল রয়েছে পুরীর জগন্নাথের। জগন্নাথ মন্ত্রে জগন্নাথকে দক্ষিণা কালী বলা হয়েছে। আবার জগন্নাথের বীজমন্ত্রে বিষ্ণু ও দুর্গা দু জনেই রয়েছেন। ভৈরব অর্থাৎ দুর্গার পতি হিসেবেও পূজিত হন।
প্রতি বছর দুর্গাপুজোর সময় সপ্তমী, অষ্টমী ও নবমী তিথিতে রাত বারোটার পর জগন্নাথের শয়ন শেষে জগন্নাথ মন্দির প্রাঙ্গণেই দুটি করে পাঁঠা উৎসর্গ করা হয় একান্ন পীঠের এক দেবী, দেবী বিমলাকে।
পুজো মন্ত্রে বলা হয়, বিমলা ভৈরবী যত্র জগন্নাথস্তু ভৈরব। আবার রামনবমী ও শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর আগের দিন জগন্নাথের নাকে নোলক পরানো হয় এবং দেওয়া হয় জেউর ফলের ভোগ, যে জেউর ফল উৎকলে আসন্ন প্রসবা নারীকে তার প্রসব ত্বরান্বিত করার জন্য খাওয়ানো হয়ে থাকে।
উৎকলে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর নাগাদ সময়ে সেখানকার রাজা খারবেলের সময় বহু
জৈন তীর্থযাত্রী জগন্নাথ দর্শনে এসেছেন। ভুবনেশ্বরের কাছে উদয়গিরি পাহাড়ে রাজা খারবেলের হাতিগুম্ফা লিপি আবিষ্কৃত হয়েছে।
এই লিপিতে জগন্নাথ ও তার রত্নবেদীকে জিন আসন বলে উল্লেখ করা হয়েছে।
আবার মৌর্য সম্রাট অশোকের সময় পুরীতে প্রতিষ্ঠা হয় বৌদ্ধদের প্রাধান্য এবং সে সময় জগন্নাথকে পুজো করতেন বৌদ্ধরা। জগন্নাথ মন্দিরে জৈন ও বৌদ্ধদের প্রবেশাধিকার রয়েছে। একই অঙ্গে এত রূপ এই জগন্নাথের, তাই তাকে নিয়ে কৌতূহলও অনেক।
আমরা এখানে জগন্নাথ রহস্য উদ্ঘাটনের চেষ্টা করব।
চলুন তাহলে জগন্নাথক্ষেত্র উড়িষ্যার পুরীতেই যাই। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং চরিত্রপুরে গিয়ে পাঁচটি বৌদ্ধস্তূপ দেখেছিলেন এবং সেই চরিত্রপুর হচ্ছে আজকের পুরী। হিউয়েন সাংয়ের সাক্ষ্য থেকে এমনই তথ্য তুলে প্রত্নতাত্ত্বিক জেনারেল কানিংহাম বলেছেন, এই বৌদ্ধস্তূপগুলির একটি হচ্ছে বর্তমান পুরীর জগন্নাথ মন্দির। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুরও জেনারেল কানিংহামের কথার প্রতিধ্বনি করেছেন।
এ থেকে অনেকেই পুরীর জগন্নাথকে বৌদ্ধ দেবতা বলে থাকেন। কিন্তু এর মধ্যে সত্যতা কতটুকু, আসুন এবার আমরা তা বিচার করি। এ বিষয়ে আমরা বিশ্বখ্যাত চীনা ভাষাবিদ বিল বিল সাহেবের বক্তব্য জানব, আর তাহলেই পরিষ্কার হবে বিষয়টা। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে হিউয়েন সাং যখন পুরীতে যান, তখন তিনি সেখানে যা দেখেছিলেন সেগুলি হল রাজা গাল এর তৈরি পাঁচটি বড় আকারের মন্দির।
আর এগুলোকেই হিউয়েন সাং ভুল করে বৌদ্ধস্তূপ ভেবেছিলেন।
তথ্যসূত্র Bill's S I U K or Records of Western Countries, volume I I P দুইশো ছয়। কিন্তু কে আই রাজা গাল? দেখা যাচ্ছে স্কন্দপুরাণের উৎকল খণ্ডে ছাব্বিশের ছেচল্লিশ এই রাজা গাল এর নাম রয়েছে।
গৌতম বুদ্ধের বহু আগে মালবরাজ প্রথম ইন্দ্রদ্যুম্ন পুরীতে মন্দির তৈরি করে সেখানে নীলমাধবের প্রতিষ্ঠা করেছিলেন। কালক্রমে সেই মন্দির সমুদ্রের বালিতে চাপা পড়ে গিয়েছিল। রাজা গাল সেই মন্দিরের সংস্কার করেন এবং মন্দিরের কাছাকাছি তৈরি করিয়ে দেন পর পর বড় আকারের পাঁচটি পাথরের মন্দির। পরে সেগুলিতেই পাথরের মাধব মূর্তি প্রতিষ্ঠা করেন।
কাজেই বলা যায়, আজকের জগন্নাথ মন্দিরের জায়গায় ছিল রাজা গালের তৈরি পাথরের মাধব মন্দির, যেগুলিকে হিউয়েন সাং ভুল করে বৌদ্ধস্তূপ বলেছেন।
সুতরাং পুরীর জগন্নাথ মন্দির আগে বৌদ্ধস্তূপ ছিল বলে হিউয়েন সাংকে অনুসরণ করে জেনারেল কানিংহাম যে মত প্রকাশ করেছেন, তা ভুল। পুরীর জগন্নাথ মন্দির কখনোই বৌদ্ধস্তূপ ছিল না এবং বিল সাহেব তা প্রমাণ করে দিয়েছেন। জগন্নাথ মন্দিরের প্রাচীন মাদলা পঞ্জিতে উল্লেখ রয়েছে, পুরীতে যে যখন রাজা হয়েছেন, তখন তার ইচ্ছেতেই হয়েছে জগন্নাথের সেবা, পুজো।
যেমন, মৌর্য সম্রাট অশোকের সময় বৌদ্ধমতেই পূজিত হয়েছেন জগন্নাথ। তথ্যসূত্র, প্রখ্যাত উৎকল পণ্ডিত মহামহোপাধ্যায় সদাশিব মিশ্র, কাব্যকণ্ঠ রচিত প্রবন্ধ শ্রীজগন্নাথ মন্দির, তেরোশো আঠারো বঙ্গাব্দ। অনেকে আবার পুরীকে বলেছেন,
গৌতম বুদ্ধের দাঁত সংরক্ষিত স্থান, দন্তপুর।
কিন্তু পুরী কখনোই বৌদ্ধদের দন্তপুর ছিল না, এখানে গৌতম বুদ্ধের দাঁত সংরক্ষিত নেই।
বিষয়টি নিয়ে বিস্তৃত আলোকপাত করেছেন L
S S
O Mally. তিনি লিখছেন, There are eighty reasons for rejecting the theory of Buddhist origin. The legend of Buddha's teeth is after all only a legend, the historical basis of it has not been proved.
And it is very doubtful whether Dantapura, the city of the tooth, can be identified with Puri.
Modern scholars hold that this town, the Dantapura of Mahabharata and the capital of Kalinga, should with greater probability be identified with Pliny's Dandagula near Godavari River. Puri Gazetteers, উনিশশো উনত্রিশ, চ্যাপ্টার আইভি, পেজ একশো দুই মাইনাস তিন বাই এল এস এস।
O Mali, I C S.
সুতরাং পুরী বৌদ্ধক্ষেত্র দন্তপুর নয়। জগন্নাথের কথা পাওয়া যাচ্ছে গৌতম বুদ্ধের বহু আগে ঋগ্বেদের দশম মণ্ডলের একশো পঞ্চান্নতম সূক্তের তৃতীয় ঋকে।
অদযোদ্ধারূপ
প্লবতে সিন্ধ পারে অপুরুষ্য তদার্ভম্ব দুর্হন্না তেন গচ্ছ পরস্তর্ম। সায়নাচার্যের ভাষ্য, দূরে বর্তমান অপৌরুষেয় যে দারুম পুরুষোত্তম ভগবৎ বিগ্রহ সমুদ্র তীরে রয়েছেন, হে অমর স্তবকারীন, সেই দারুব্রহ্মকে আশ্রয় করে তার উপাসনা করে গমন করো শ্রেষ্ঠ বৈষ্ণবলোকে। তারপরেও একটি কথা এসে যায়, তা হল, দশাবতার ছবিতে বুদ্ধের জায়গায় রয়েছেন জগন্নাথ। এর উত্তর অতি সহজ। বৌদ্ধযুগে কোনো শিল্পী এই ছবি এঁকেছেন। তাই জগন্নাথ কখনো বৌদ্ধ নন, বহু বিবর্তনের পথ হেঁটে তিনি দারুব্রহ্মরূপী নীলমাধব থেকে হয়েছেন জগন্নাথ।
খ্রিস্টীয় দশম শতাব্দীর একটি লিপি আবিষ্কৃত হয়েছে মধ্যপ্রদেশের সাতনা জেলার মাইহারে।
সেখানকার একটি সরস্বতী মন্দিরের গায়ে লিপিটি ছিল।
এই লিপিতে উৎকলের সমুদ্র তীরে পুরুষোত্তম তীর্থের উল্লেখ দেখা যাচ্ছে। তথ্যসূত্র দীনেশচন্দ্র সরকার ও V S
তারপরে উপরে উঠবে একবারে চক্রর ওইখানে।
Subrahmanyam, Epigraphic Indica, X X X V, উনিশশো তেষট্টি মাইনাস চৌষট্টি। শুধুমাত্র মাগুনিয়া দাসের ক্ষেত্রপুরাণ, শিশুরাম দাসের দারুব্রহ্ম এবং তেলেগু ভাষায় লেখা বেঙ্কটাচার্যের জগন্নাথ মাহাত্ম্য গ্রন্থে জগন্নাথকে বৌদ্ধ বলে উল্লেখ করা হয়েছে।
অন্যদিকে ব্রহ্মপুরাণ, নারদ পুরাণে মালবরাজ ইন্দ্রদ্যুম্নের কথা আছে, কিন্তু সেখানে জগন্নাথকে কখনোই বৌদ্ধ বলে উল্লেখ করা হয়নি।
মাগুনিয়া দাস ও শিশুরাম দাস দুই অর্বাচীন কবি শুনে শুনে লিখেছেন সেই বহুল প্রচলিত গল্পটি।
মালবরাজ ইন্দ্রদ্যুম্ন বৃদ্ধ শিল্পীর কথা না শুনে খুলে ফেললেন বন্ধ ঘরের দরজা।
দেখলেন, শিল্পী উধাও এবং জগন্নাথ তখনও অসমাপ্ত। এরপর অনুশোচনায় রাজা ইন্দ্রদ্যুম্ন নিলেন কুশশয্যা। সুতরাং পুরুষোত্তম পুরীর জগন্নাথ বহু আগে থেকেই সুপরিচিত। তিনি গৌতম বুদ্ধের বহু আগে থেকেই পুরীতে জগন্নাথ ছিলেন।
কাজেই।
জগন্নাথ কখনোই বৌদ্ধ দেবতা নন।
হ্যাঁ, কিন্তু তা তো করে না। না না, সকালে নয়, একবারই একবারই।
না, সকালে ওঠেন একবারই সারাদিন।
অপার কাটটা।
হুম। ওইও রয়েছে এই সাইডে, ওই
হুম,
ब्लर हो गया है।
हाँ, फ्लावर हो गया ना।
কিটা?
कर दूं क्या?
हाँ।
देखिए इसको ऐसे करते हैं, स्टेबल स्टेबल रखना है।
ऐसे। हाँ। हाँ।
इसको ऐसे करो तो देखो दिख रहा है ना,
हम्म। राइट।
আমরা যেতে নিয়ে এলো।
হ্যাঁ
यहीं पर आए हैं
हाँ।
একজন ঠিকঠাক করছে হয়তো নাকি রয়েছে, দেখেই শেষ পর্যন্ত কি
হ্যাঁ হ্যাঁ, একজন তো রয়েছে।
और दिखाई नहीं देंगे।
করছে। হ্যাঁ, ওকে নামাও, ওখানে নুনুকে নামাও, ওকে নামিয়ে তাহলে বসারটা তো বসে আর কেউ নাই, বসে বসে দেখা হবে।
হুম,
হ্যাঁ, ওকে নিয়ে বসে দেখা।
এখনো একজন রয়েছে।
হুম।
ऐसे ही दिखाई देगा।
ऐसे ही, हाँ हाँ।
अच्छा दिख रहा है ना लाइट?
हाँ हाँ। लाइट। लाइट। हम्म।
ये लाइट कम ज़्यादा आता है।
हाँ। हम्म।
वाइट ये वन एक्स है, ये टू एक्स है।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
कलर को बैलेंस करके फोटो को देख।
ও বাবা, তাহলে কালকে দেখো।
নিয়ে।
হ্যাঁ রে, ওই হলো কিন্তু সেই।
রুকনা রুকনা।